আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট থেকে ধারাবাহিক আলোচনা করতেছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে যে সকেট নিয়ে, যে সকেটের কি কি বৈশিষ্ট্য থাকতে হবে। চলুন দেখে নেওয়া যাক সকেট সম্পর্কে বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে কি বলা হয়েছে। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডে সকেটের ক্ষেত্রে বলা হয়েছে যে সকল ধরনের সকেট আউটলেট সুইচ সহ শাটার টাইপের হতে হবে। শাটার্ড বলতে বোঝানো হয় এই যে সকেটের যে ফুটোগুলো থাকে পাওয়ার নেওয়ার জন্য, এই ফুটোতে ঢাকনাওয়ালা সকেট নিতে হবে, যেন এখানে কোনো ক্ষতিকর পোকামাকড় ঢুকে শর্ট সার্কিট হতে না পারে, বাচ্চারা এখানে হাত দিয়ে বা চামচ বা এরকম মেটালিক কোনো বস্তু ঢুকাই দিয়ে যেন শর্ট সার্কিট না হয় বা তারা ইলেকট্রিক শক না করে তাদেরকে। এবং অন্যান্য ধরনের বিভিন্ন ক্ষেত্রে ইলেকট্রিক্যাল সেফটির জন্য আমরা যখন সকেট ইউজ করব তখন অবশ্যই সকেটে আমাদেরকে শাটার টাইপের সকেট ইউজ করতে হবে। এটা বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের 1.3.3.2 এর এতে বলা আছে, পেজ নাম্বার 4545। বাংলাদেশ ন্যাশনাল বিল্ডিং কোডের ইলেকট্রিক্যাল পার্ট যদি কারো কাছে না থাকে, পিডিএফ কপিটি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকুন। আমরা আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে না ধারাবাহিকভাবে ভিডিওগুলো আপলোড দিয়ে দিচ্ছি। ইঞ্জিনিয়ারিং কোড রিলেটেড আপডেট তথ্য পেতে তাকওয়া লার্নিং এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।